লাজুর কাছে ক্ষমা চেয়ে অদ্ভুত কাণ্ড করলো অনুভব। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। লাজু এসে অনুভবের বাড়িতে সমস্ত সত্যিটা বলে দেয় যে বনলতা বেঁচে আছে আর বনলতার সাথে খিটকেলের দেখা হয়েছে, কথা হয়েছে। এই সত্যিটা জানানোর পরে অনুভব তো রীতিমতো রেগে যায় আর বলে, তুমি আবারও এই বাড়িতে এসে ঘটকালি করতে এসেছো? কেন এসেছো? কেন বললে তুমি এই কথাটা? আমি কি তোমাকে বলতে বলেছিলাম? লাজু তখন বলে, খিটকেল তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি এটাই বুঝতে পারছি না। তখনই খিটকেল বলে, রেগে যাব না কেন? কেন তুমি এই সমস্ত আউফাউ কথাগুলো আমার বাড়িতে এসে বললে? আমি তো এটাই বুঝতে পারলাম না। ঠাম্মি তখন বলে, দাদুভাই তুমি যদি এইভাবে রাগারাগি করতে থাকো তাহলে কি করে হবে? তুমি তো আমাদেরকে বলনি যে বনলতার সাথে তোমার দেখা হয়েছিল, তোমার কথাও হয়েছে। এখন তো আমরা লাজুর মুখ থেকে সবটা জানতে পারলাম। খিটকেল তখন বলে, আমার বলতে ইচ্ছে হয়নি তাই আমি বলিনি, কিন্তু লাজুর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই যে লাজু, তুমি নিজেকে কি ভেবেছো? অনেক মাতব্বর হয়ে গেছো নাকি? তুমি একটা কথা জেনে রাখো যে আমি কিন্তু তোমার এই সমস্ত ছেলে মানুষই আর একদমই টলারেট করব না। কোথায় পরীক্ষা দিয়েছো, কলেজে ভর্তি হয়ে পড়াশোনা করবে তা না, তুমি এখানে এসেছো বরাবর মাতব্বরি করতে। আর তোমার এই বরটা, সে তো ভিতুরাম, তোমাকে বাড়িতে তুলতেই পারে না, তার ওপর এসেছে আবার বড় বড় কথা বলতে। লাজু তখন বলে, হ্যাঁ জানি যে আমার বর আমাকে এখনো পর্যন্ত ঘরে তুলতে পারেনি। খিটকেল, তুমি কি করেছো তোমার বউয়ের সাথে? তুমিও তো তোমার বউকে এই বাড়িতে নিয়ে আসোনি, তাকে তো সেই সম্মানটুকু তুমি দাওনি খিটকেল, তাহলে তোমার আর ওর মধ্যে পার্থক্যটা কি থাকলো? অনুভব লাজুর কথা শুনে অবাক হয়ে যায় যে লাজু এত ভালো কথা বলতে পারে। তখনই ঠাম্মি বলে, লাজু চুপ কর, অশান্তি করিস না, ঝামেলা করে কি কোনো লাভ আছে? আর এই যে কৃষ্ণ, তুমিও এত বেশি বকবক করো না, পুরো বিষয়টা আমাদেরকে বুঝতে দাও। তখনই ঠাম্মিকে লাজু বলে, বিশ্বাস করো ঠাম্মি, আমি কোনো খারাপ কিছু করতে চাইনি, আমি চেয়েছিলাম খিটকেল আর বনলতা দিদির সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায়, কিন্তু খিটকেল যে আমার সাথে এত বাজে ব্যবহার করবে এ আমি কল্পনাও করতে পারিনি। তখনই অনুভব বলে, বেশ করেছি, তোমার প্রতি আমার দয়া দাক্ষিণ্য করাটাই উচিত হয়নি। তোমার পিছনে যে সমস্ত টাকা খরচা করেছিলাম তোমাকে মানুষ করার জন্য, সেটা পুরোটাই ওয়েস্ট হয়েছে, আমার পুরো টাকাটা নষ্ট হয়েছে। এরপরেই লাজু বলে, খিটকেল তুমি এত বড় কথাটা বলতে পারলে? তুমি বলো আমার পিছনে তুমি কত টাকা খরচা করেছো? আমার প্রাইজের টাকাটা ধরাই আছে, আজকেই আমি তোমাকে সেই টাকাটা দিয়ে দেবো। এরপরেই ঠাম্মি বলে, কি হচ্ছে কি, তোরা দুজনে একটু চুপ কর, আমি বুঝতে পারছি না যে কেন তোরা ঝামেলা করছিস। এরপরেই লাজু বলে, আমি আসি গো ঠাম্মি, তোমাদের বাড়িতে এসে যে এরকম কিছু পাবো এটা আমি কল্পনাও করতে পারিনি। এরপর লাজু খিটকেলের বাড়ি থেকে বেরিয়ে জোরে জোরে হাঁটাহাঁটি করতে থাকে। তখনই সুদেব বলে, লাজু তুই এত তাড়াতাড়ি হাঁটিস না, আমি তো তোকে পাচ্ছি না, দাঁড়া।
এরপরই লাজু বলে, কি বলতে চাইছো তুমি? তোমরা সবাই এক, তোমরা মেয়েদের কষ্ট বোঝো না। এরপরেই সুদেব বলে, দেখ লাজু, আমি কিন্তু তোর কষ্ট বুঝি, আমি জানি আমি ভীতু, আমি ঠিক সময় ঠিক কথাটা বলতে পারিনি, কিন্তু তাই বলে তো আমি খিটকেলের মতন তোকে অপমান করিনি। শোন লাজু, আমি তোকে একটা কথা বলে দিচ্ছি, এই বাড়িতে তুই আর কোনোদিন আসবি না, আর এই লোকটার সাথে তুই কোনো যোগাযোগ রাখবি না, বুঝতে পারলি? তখন লাজু বলে, কেন রাখবো না? আমি জানি সে আমার সাথে আজকে খুবই বাজে ব্যবহার করেছে, কিন্তু তুমি ভাবো তো, যখন আমার বাড়ির লোকজন, গ্রামের লোকজন এদের বাড়িতে এসে আমাকে বউ বলে মেনে নেওয়ার জন্য এদের ওপর দোষারোপ করছিল, জড়াজড়ি করছিল, তখন এরা কত ধক্কি সামলেছে। আজকে আমি ওদের জন্য ভাববো না তো আর কার জন্য ভাববো? আমি জানি তো যে খিটকেল আজকে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, কিন্তু তুমিও ভাবো যে এই লাজুকে যদি সে এরা আশ্রয় না দিত তাহলে এই লাজু কোথায় যেত? আমি অনেক ঝামেলা দেখেছি আর ওরা সবটা নিজের দায়িত্বে সামলেছে। আজকের এইটুকু ঝামেলা আমি সামলাতে পারবো না? তুমি দেখলে খিটকেলের ব্যবহারটা, কিন্তু ঠাম্মি জেঠুমনি এরা যে আমাকে কত ভালোবাসে কই সেটা তো দেখলে না। সুদেব বলে, আমি সবটাই দেখেছি, কিন্তু এইরকমভাবে চলতে থাকলে যে খুবই খারাপ হবে। আমি বুঝতে পারছি না যে তুই কিভাবে সবটা সামলাবি, ওদের মধ্যে ঢোকার কি আছে? ঠিক তখন লাজু ভাবতে থাকে, খিটকেল তার সাথে বাজে ব্যবহার করেছে ঠিকই, কিন্তু এই খিটকেলই তো তাকে একটা সময় বাঁচার আশা দেখিয়েছিল, তাকে কত কিছু বুঝিয়েছিল। এরপর সুদেব বলে, বাড়িতে অশান্তি করে কোনো লাভ নেই লাজু, ওদের মাঝখানে না ঢোকাই ভালো, ওরা ওদেরটা বুঝে নিক। এর মাঝখানেই ঠাম্মি বলে, আচ্ছা দাদু ভাই, তুমি আমাদেরকে বনলতার বেঁচে থাকার কথাটা বললে না কেন? তখন সবাই মিলেই অনুভবকে চেপে ধরেছে। এরপর অনুভব বলে, আমি নিজে বনলতার সাথে কথা বলেছিলাম, আমি বুঝতে পেরেছি ও অন্য কাউকে ভালোবাসত, কিন্তু সে তাকে মেনে নেয়নি, আর সেই জন্যই সে কষ্টে নিজেকে দূরে সরিয়ে রেখেছিল। বনলতা নিজের মুখে সবটা না বললেও আমার তো বোঝার বুদ্ধিটা আছে, আমি বুঝতে পেরেছি। ওকে যতবারই জিজ্ঞেস করেছিলাম ততবারই ও একই কথা বলেছে। কিন্তু একটা কথা সবাই জেনে রাখো, ও নিজের থেকে হারিয়ে গিয়েছিল, আর যে নিজের থেকে হারিয়ে যায় তাকে চাইলেও কখনো খুঁজে বার করা যায় না। তবে এক্ষেত্রে আমার কপাল ভালো, লাজুর যে সমস্ত প্ল্যান ছিল সেই জন্যই আমাদের দেখাটা হয়েছে, নাহলে বনলতা যে বেঁচে আছে সেটা আমরা জানতেও পর্যন্ত পারতাম না। এরপর ঠাম্মি বলে, জানি না, তবে এখন তো এটা ঠিকই যে তুমি ওকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছো, ও তোমার স্ত্রী, তোমার তো ওর সাথেই থাকা দরকার, যতই ঝামেলা মান অভিমান হোক না কেন। এরপরেই তখনই অনুভব বলে, কিন্তু সে যদি আমার সাথে থাকতে না চায় ঠাম্মি, তাহলে আমি তো আর তাকে জোর করতে পারি না। এরপরেই সুদেব আর লাজু নিজেদের বাড়িতে ফিরে যায়। তখনই সুদেবের ওপর সুদেবের বাবা রীতিমতো ক্ষেপে রয়েছে আর বলে, কোথায় গিয়েছিলিস? সুদেব বলে, আমার দুই বন্ধু কলকাতায় গেছিল, তাই ওদের সাথে গিয়েছিলাম। ঠিক তখনই সুদেবের বাবা সুদেবকে কষিয়ে এক জোরে থাপ্পড় মারে আর বলে, মিথ্যে কথা বলছিস, মিথ্যে কথা বলতে শিখে গেছিস? এই যে জামাটা পরেছিস সেটাও আমার টাকায়, এই যে যাচ্ছিস সেগুলো আমার টাকা, তাহলে তুই মিথ্যে কথা কেন বলছিস? সুদেব তখন বলে, কি মিথ্যে বলেছি আমি? তাহলে তো তোমরা সত্যিটা জানো, ফের আমাকে জিজ্ঞেস করলে কেন?
এরপর কমলা বলে, ওই মেয়েটার সাথে তুই গিয়েছিলিস তাই না রে? তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। দিনের পর দিন তুই ওই মেয়েটার সাথে সম্পর্ক রেখে চলেছিস কেন? কিসের জন্য? তুই ওই মেয়েটার সাথে সম্পর্ক রাখবি না। সুদেব বলে, ওই মেয়েটা হলো আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করেছি, আমি ওর সিঁথিতে সিঁদুর পরিয়েছি, তাই ওই মেয়েটার সাথেই আমি সম্পর্ক রাখবো। তোমাদের যা ইচ্ছা তোমরা করে নিতে পারো। কমলা আর কমলার বর দুজন মিলে আর সুদেবকে সামলাতে পারে না। এদিকে লাজুও বাড়িতে এদিকে লাজুও বাড়িতে ফিরে যাচ্ছে আর তখনই লাজুর বাবা অশান্তি করতে থাকে আর বলে, পড়াশোনা করার দরকার নেই, এতক্ষণ সময় লেগে গেল। লাজু তখন বলে, কি করব, এত লাইন রয়েছে, সময় তো লাগবেই, আর তুমি বা আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? লাজুর অনেক খারাপ লাগে, খিটকেলের অপমানের কথাগুলো বারবার করে মনে পড়ে যায়। অন্যদিকে অনুভব বলে, লাজু তুমি এটা কি করলে বলো তো, যার জন্য আমি তোমাকে কতগুলো খারাপ কথা শোনালাম। সত্যি বলতে আমারও একদম ভালো লাগছে না, তোমাকে খারাপ কথা শোনানোর পর আমার নিজের মধ্যেই একটা খারাপ অনুভব হচ্ছে। এরপরে তখন মানে অনুভবের বাড়ির লোকরা ঠিক করেছে বনলতার বাড়িতে গিয়ে কথা বলবে, সব কিছু আবারও মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেক্ষেত্রে অনুভব কতটা সাহায্য করবে সেটা নিয়ে বাড়ির লোকের মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, কিন্তু তারা ঠিকই করেছে বনলতার বাড়িতে যাবে। ঠাম্মি অনুভবের কানে এই কথাটা তুলে দেয়। অনুভব আর বিশেষ কিছু বলে না। অনুভব তাড়াতাড়ি করে ঘরে এসে ফোন দেয় লাজুকে, আর লাজুকে বলে, আমি জানি যে তোমার সাথে যে ব্যবহারটা করেছি সেটা খুব খারাপ, তবে এই যে সকালবেলায় তুমি মাতব্বরিটা করে গেলে তার একটা গুড নিউজ তোমাকে জানিয়ে রাখি। জেঠু, কাকিমা, মা সবাই মিলে ঠিক করেছে যে বনলতার বাড়িতে যাবে আর ওদের সাথে কথা বলবে। আর এটা শোনার পর তো খুবই খুশি হয়ে গেছে লাজু। খিটকেলের অপমানের কথা তো ভুলেই গেছে, আর সবসময় ভাবছে সব কিছু ঠিক হয়ে যাক আর সুদেবের সাথেও যেন সে সংসারটা করতে পারে। লাজু আর সুদেব, অন্যদিকে অনুভব আর বনলতা, এমনটাই ভাবছিল লাজু।